আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে ভিউয়ার্স। চমৎকার একটা সুপার ডিজাইনের luxury Pakistani version four piece dress. এটা একদম স্পেশালি কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন। দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি আমাদের শপে আসতে পারেন। প্রথমে আমরা এই কালারটা দেখিয়ে দিব, খুবই সুন্দর একটা কালার, একদম স্পেশালি অফার প্রাইস পাবেন। মিনিমাম তিন থেকে চারশো টাকা কম পাবেন মার্কেট থেকে, আর কারণ এখন এমন একটা সময় পার করতেছি আমরা, সো জাস্ট সেল করাটাই হচ্ছে মূল বিষয়। এটা হচ্ছে চমৎকার একটা কালার, আমি একটু ড্রেসটা দেখিয়ে দেবো ভালোভাবে। এটা হচ্ছে আপনার নেকে পার্ল করা আছে, আর ফুললি ফুল জামাতে কিন্তু খুব সুন্দর করে আপনার জারি সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে অল ওভার জামাতে। অনেক সুন্দর একটা luxury four piece dress, top to bottom luxury কাজ করা আছে, একই প্যাটার্নে কাজটা করা আছে। নিচের দিকে আবার চমৎকার টার্সেল করা আছে খুব সুন্দর করে। এটা কাপড়টা হবে একদম সফট জর্জেটের মধ্যে, ওয়েটলেস জর্জেট সফট যেটা, আর ভিতরে চমৎকার একটা ম্যাচিং ইনার করা আছে, সফট বাটার সিল্কের মধ্যে হবে ম্যাচিং। ব্যাক পার্টটা প্লেন থাকছে, হাতার পোর্শনটা দেখিয়ে দিব। এটা হচ্ছে হাতার কাপড়টা, খুব সুন্দর করে জামার সাথে ম্যাচ করে কাজ করা আছে। এখানে দুটো এমব্রয়ডারি প্যানেল এবং প্যানেল করা আছে, টার্সেল করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। এই ড্রেসগুলো আপনারা পাবেন ইনার, ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস বিয়ার্স। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, ইনারটা ভিতরে দেওয়া আছে। আর এটা হচ্ছে দুপাট্টাটা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা। দুপাট্টা হচ্ছে কন্ট্রাস্টে এই সুতার সাথে ম্যাচ করে, এখানে সুতা, সুতার কালার সাথে ম্যাচ করে চমৎকার একটা কন্ট্রাস্ট দুপাট্টা পাচ্ছেন একদম শিফনের মধ্যে। দুপাট্টা হবে শিফনের মধ্যে, অল ওভার দুপাট্টায় কিন্তু কাজ করা আছে। এটা বাইশশো পঞ্চাশ টাকার ড্রেস বিয়ার্স, এখন দিয়ে দিব অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। অনলি আঠারোশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু এই ড্রেসটা আপনারা পাচ্ছেন অফার দামে। এটার আর একটা কালার আছে হোয়াইট কালার, হোয়াইটটা আমরা দেখিয়ে দিব। দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এই যে একটা হোয়াইটটা আছে, এটা হোয়াইটটা কিন্তু same dress same fabric, just কালারটা চেঞ্জ। সেম ভাবে নেকে পার্ল করা আছে, আর অল ওভার জামায় কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্স প্লাস হচ্ছে আপনার কি বলে এটাকে, জরি সুতার কাজটা করা আছে হোয়াইট। যারা হোয়াইট ড্রেস পছন্দ করেন এই ড্রেস দেখতে পারেন, অনেক সুন্দর একটা ড্রেস পিস। ভিতরে ম্যাচিং ইনার করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সফট বাটার সিল্কের মধ্যে। আর এটা হচ্ছে দোপাট্টা, এটা দোপাট্টা আবার পাচ্ছেন ম্যাচিং দোপাট্টা, খুব সুন্দর দোপাট্টা। হোয়াইট হলে একটু অফ হোয়াইট টাইপের কালারটা এটা, হুম এবং ফুললি ফুল দোপাট্টায় কিন্তু খুব সুন্দর করে কাজটা করা আছে বিয়াস। প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকার ড্রেস। যার ভালো লাগবে আমাদের শপে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number ছেষট্টি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।